রাজ্য সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের ডিএ বৃদ্ধির জন্য পজিটিভ ইঙ্গিত দিল অর্থ দপ্তর। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পান, যেখানে রাজ্য সরকারি কর্মচারীরা পান 14% হারে ডিএ। কেন্দ্র ও রাজ্যের মধ্যে এই ফারাক উল্লেখযোগ্যভাবে ক্রমশ বেড়েই চলেছে। মুখ্যমন্ত্রী এই নিয়ে কার্যত কড়া অবস্থান নিচ্ছেন। মুখ্যমন্ত্রী জানেন যে রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ প্রকাশ করে চলেছেন। সুপ্রিম কোর্টেও ডিএ মামলা ঝুলে রয়েছে। আর এই নিয়ে অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিকরা ইতিমধ্যেই যে পজিটিভ ইঙ্গিত দিয়েছেন, তাতে 4 থেকে 6% হারে ডিএ ঘোষণা হতে পারে রাজ্য বাজেটে। তবে সিদ্ধান্তটি রাজ্য বাজেট পেশের ঠিক আগেই ঘোষণা করা হতে পারে। সূত্র বলছে, আগামীকাল অর্থাৎ রাজ্য বাজেটে 4% হারে ডিএ ঘোষণা করতে পারে রাজ্য সরকার। তবে যদি বিশেষ জায়গা থেকে গ্রিন সিগন্যাল থাকে, তাহলে ডিও 4 থেকে 6% হারেও বাড়তে পারে। আর এর ফলেই রাজ্য সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কয়েক লক্ষ কর্মচারী উপকৃত হবেন বলে সূত্রের খবর। অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিকের দেওয়া পজিটিভ তথ্য অনুযায়ী ডিএ 4 থেকে 6% হারে বৃদ্ধি করছে রাজ্য সরকার, যা ঘোষণা হতে পারে আগামীকাল রাজ্য বাজেটে।